এখন কথার মধ্যে কথা হইলো, আমরা তো পঞ্চগড় যাইতেছি, আর পুরা উত্তরবঙ্গে তো আমি বয়কট। এখন এই যে উত্তরবঙ্গে আমি বয়কট, আর আমি যে উত্তরবঙ্গে যাইতাছি, আমি কই থেকে নিরাপত্তা পাবো? আমি নিরাপত্তা না পেলে তো তোরা পাবি না।
ভাই ভাই ও ঘুরা জামরা জামরা ভাই ট্রেনটা কি করে নিয়ে যান না, গাজীপুরে নিয়ে যান না ব্যাক করে।
ওই মামা ট্রেন ঘুরান, বাইতে দাও বাইতে দাও, ট্রেনটা ঘুরান ঘুরান।
ওই আপনার আমি নাই তো বিয়া করছি।
ভাই আমি তো তেষট্টি জেলায় বয়কট। এখন কথার মধ্যে কথা হইলো, অলরেডি তো দশ বারো জেলার উপরে দিয়ে বললাম।
হ্যাঁ আরো
ওই মামা ট্রেন ঘুরান, ট্রেন ঘুরান, নিরাপত্তা হীনতায় ভুগতেছি ভাই। আল্লাহ।
তো গাইস, আপনারা তো জানেন ওমর ভাইয়ের নতুন ভিডিও আসছে। তো নতুন ভিডিওর আগে আগে দেখতে, নতুন ভিডিওর সকল ইনফরমেশন আগে আগে জানতে আমাদের এই চ্যানেলে চোখ রাখুন। আর অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে ওমর ভাইয়ের এই নতুন ভিডিওটি। অলরেডি ওনারা পঞ্চগড় চলে গিয়েছেন নতুন ভিডিওর ক্রিকেটিং শ্যুট নেওয়ার জন্য।
তোমর, তুমি তো আমাদের সবার সাথে কমিটেড হয়েছিলা পঞ্চগড়ে যাইয়া একটা শুট নিবা, ক্রিকেটের শুট।
পঞ্চগড় আসতেছি, পঞ্চগড়ে যারাই আছেন পঞ্চগড় আসতেছি আলহামদুলিল্লাহ।
নাই নাই।
খালি নাহিদ ভাই বাদে, কারণ নাহিদ ভাই তো ওই যে ইয়ের জিম্বাবুয়ের ফোন করেছে।
আর guys, already Omor on fire team Panchagarh যাওয়ার জন্য রেডি। আর ওনারা এখন অলরেডি ট্রেনে করে পঞ্চগড় যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছেন। তো দেখতে থাকুন গাইস, অনেক মজা হবে, অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে Omor on fire new video. আর ওনারা সকলেই আছেন এই ভিডিওতে, এবং কি নতুন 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 কয়েকজন মেম্বারও থাকবেন আমাদের এই নতুন ভিডিওতে। তো দেখতে চোখ রাখুন এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। গাইস, অবশেষে অনেক সাধনার পরে ওমর অন ফায়ার টিম পঞ্চগড়ে চলে আসলো। আগামীকাল থেকে, আজকে রাত যাওয়ার পর আগামীকাল থেকেই ওমর অন ফায়ার টিমের নিউ ভিডিওর শ্যুট শুরু হবে।
হসপিটালে নিয়ে ফাউ খরচ করে লাভ নাই, এই বিষের ট্রিটমেন্ট তো আমি করতে পারি। ওরে তাড়াতাড়ি বহায় নে। এই নে, এইটা ওরে দুই মুখে খাওয়াই দে।
এটা কি স্যার?
বিষ। ছোটবেলায় বইয়ে পড়ছস না, বিষে বিষে বিষ অক্ষয়। ও যে বিষ খাইছে এটা তার থেকেও পাওয়ারফুল বিষ। এইটার দুই মুখ ওর পেটে গেলে আমি পাঁচ গুনতে গুনতে ওর বিষ উপরে উঠে যাইব।
উফ, এক পাঁচ উঠছে।
হ স্যার উঠছে, কিন্তু বিষ না, উনি যে উঠে গেছে।